বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা কোরআনে এবং হাদিসে অনেক সাহাবীদের বীরত্বের কথা শুনেছি। আপনি কি কখনো উম্মে ইমারার কথা শুনেছেন? তিনি একজন সাহাবী ছিলেন, সাহসী নারী ছিলেন, যে কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুদের থেকে রক্ষা করার জন্য একাই এক হাজার জন পুরুষের সমান শক্তি ছিল তার। তাহলে চলুন পুরো ঘটনাটা জানা যাক। সেই দিন সাদ রাহমাতুল্লাহ আলাইহের বীরত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুগ্ধ করেছিল। শুধু কি সাদ রহমতুল্লাহ আলাইহের বীরত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুগ্ধ করেছিল? না, এমনকি নারীর বীরত্বেও মুগ্ধ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই যুদ্ধে একমাত্র একজন নারী সাহাবী অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি একাই ছিলেন এক হাজার জন পুরুষের সমান। উম্মে ইমারাহ যখন তিনি দেখলেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুশমনেরা ঘিরে ফেলেছে, আক্রমণ করছে চারদিক থেকে, তখন তিনি অর্থাৎ উম্মে ইমারা আহত মুসলিমদেরকে পানি পান করাচ্ছিলেন। তখন তিনি পানির পাত্র হাত থেকে ফেলে ছুটলেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, হে আমার বোনেরা, আল্লাহ আপনাদের উপর রহমত করুন। মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ তার উপর সন্তুষ্ট হোক। উম্মে ইমারা সেদিন যা করেছিল তা আমি আগে কখনো দেখিনি। আমি ডানে তাকালাম, উম্মে ইমারা শত্রুদের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য লড়ছে। আমি বামে তাকালাম, দেখি সেখানে উম্মে ইমারা আমাকে রক্ষা করার জন্য লড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধক্ষেত্রেই উম্মে ইমারাকে বললেন, হে উম্মে ইমারা, তুমি যে কষ্ট সহ্য করেছ তা কয়জন করতে পারে? হে উম্মে ইমারা, আমার কাছে কিছু চাও। হে উম্মে ইমারা, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। উম্মে ইমারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের চাওয়া তো একটাই, জান্নাতে আমরা আপনার সহচর্য পাব। তিনি বললেন যে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য পাওয়ার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জান্নাতে তুমি আমার সাথেই থাকবে। কত বীরত্বপূর্ণ সাহসী নারী ছিল এই উম্মে ইমারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধরার এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুক।